হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আপনাদের সবার শুভকামনা দিয়ে আজকের ভিডিও শুরু করছি। ভিউয়ার্স, আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমাদের চাঁচড়া পলিরহাটে একটা বিশাল বড় মাহফিলের আয়োজন করা হয়েছে। আর এই মাহফিলটি 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। মাহফিলের প্রথম দিন 1 জানুয়ারি 2025 বুধবার প্রথম বক্তা হিসেবে থাকছে allama mamunul hoq এবং দ্বিতীয় বক্তা হিসেবে থাকছে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। দ্বিতীয় দিন 2 জানুয়ারি 2025 বৃহস্পতিবার প্রথম বক্তা হিসেবে থাকছে mufti amir Hamza এবং দ্বিতীয় বক্তা হিসেবে থাকছে মাওলানা রফিকুল ইসলাম মাদানী। তৃতীয় দিন 3 জানুয়ারি 2025 শুক্রবার প্রথম বক্তা হিসেবে থাকছে sayok ahmadullah এবং দ্বিতীয় বক্তা হিসেবে থাকছে ডক্টর mizanur rahman azhari. মাহফিলটি অনুষ্ঠিত হবে যশোর চাঁচড়া পলিরহাট আদ্দিন সকিনা মেডিকেল হাসপাতাল প্রাঙ্গণ। তো এই তাফসির কোরআন মাহফিলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবেন এবং আপনার সকল দিনী ভাইদের কাছে শেয়ার করে দিবেন যাতে মাহফিলে তারা অংশগ্রহণ করতে পারে। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।